হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সৈয়দ রাকিবুল ইসলাম ফাহাদ আপনাদের মাঝে নিয়ে আসছি একটি নতুন গেম, একটি নতুন ভিডিও। আপনারা আমার সাথে থাকবেন অবশ্যই, আসুন আমার সাথে দেখুন। তোমাদের সাথে একটা গেম খেলবো, ঠিক আছে? তোমরা কি গেম খেলবা?
জি।
তাই গেমটা কি জানো? যে কে বেশি অলস, কিভাবে বের করবো কে বেশি অলস, মানে অলস। এই যে চকলেট দেখছো আমার হাতে, এই একটা চকলেট তোমাদের হাতে হাতে দিব। এই চকলেটটা হাত দিয়ে ছিঁড়তে পারবে না, ঠিক আছে? হাত দিয়ে ছেঁড়া যাবে না, মুখে দাঁত দিয়ে ছেঁড়া যাবে না, বুঝতে পারছো? এটা মুখে নিয়ে খেতে হবে এই চকলেটটা, কথা বলছো? মুখে তোমার চাবাই করে যেরকম পড়ে, যদি চকলেটটা প্যাকেট ছিঁড়ে যায় প্যাকেটটা ফালাই দিবা, কিন্তু হাত দিয়ে ফালাইতে হবে না, ঠিক আছে? তোমরা কি গেমটা বুঝছো?
জি।
ঠিক আছে, তাহলে আমরা সবার সাথে পরিচয় হবো এখন একে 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 করে একটু। তোমার নাম কি?
আরাফাত।
আরাফাত। তোমার নাম কি?
হাফিজুল।
হাফিজুল। তোমার নাম কি?
রুমান।
রোমান। তোমার নাম কি?
মোহাম্মদ জিয়াদ ইসলাম।
জিয়াদ ইসলাম। আর এই হচ্ছে আকবর, ঠিক আছে? ও হচ্ছে বিচারক, ঠিক আছে? আকবর, তুমি এখানে থাকো, তুমি দেখবা। তাহলে আমরা কি গেম শুরু করতে পারি? তোমরা কি এক্সাইটেড? হ্যাঁ, গেমটা কেমন হবে? ঠিক আছে, এই যে তোমাদের হাতে আমি একটা একটা চকলেট দিলাম, দর্শক ওদের হাতে একটা একটা চকলেট দিয়ে দিচ্ছি আর গেমটা শুরু করতেছি। এই ধরো একটা চকলেট, এই একটা চকলেট, এই একটা চকলেট, এই একটা চকলেট। তোমাদের ভিতরে যে বিজয়ী হবে, প্রথম হবে, তার জন্য কিন্তু এই আমার হাতে কিন্তু পুরস্কার আছে। কতগুলো পুরস্কার আছে? হ্যাঁ, কয়টা?
চারটা। চারটা।
চারটা পুরস্কার আছে।
জি।
এই পুরস্কারটা আমার না তোমার?
আমাদের।
যে প্রথম হবে তার জন্য এই পুরস্কার, যে সেকেন্ড এই। তাহলে হাত সবাই হাতে সামনে আনো, সামনে দাঁড়াও, লাইনে থাকো, হ্যাঁ লাইনে থাকো। তাহলে আমি যখন রেডি বলবো, ঠিক আছে, তখনই শুরু করবা, ঠিক আছে? Ready, 1 2 3 start. হ্যাঁ দর্শক বিন্দু দেখেন, তারা কিন্তু প্রস্তুত হয়ে গেছে, দেখুন। হ্যাঁ এই স্টার্ট, স্টার্ট শুরু করো। এই বিচারক দেখো, তো কার দিক তাকানো যাবে না, ঠিক আছে?
হাত দিয়ে তো
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি, দ্রুত শেষ করতে হবে, ঠিক আছে? দ্রুত দ্রুত শেষ করতে হবে। কে আগাইছে? হাসাহাসি হওয়া যাবে না। খুবই সুন্দর। কি বিচারক, কে ফার্স্ট হবে? কে
ফার্স্ট হবে? বড় ছেলেটা মনে হয় হতে পারে।
বড়, দেখা যাক কে ফার্স্ট হোক। দর্শক বিন্দু দেখতেছেন, তারা কিন্তু প্রতিযোগী চারজন, তারা কিন্তু প্রতিযোগিতা শুরু করে দিচ্ছে।
হয়তো আছে অলরেডি।
দেখুন তাদের মুখের ভিতরে চকলেট, তারা হ্যাঁ হ্যাঁ নাই।
আগে ছিঁড়ে গেছে, দিয়ে নাই।
তুমি যদি হয়ে যায় তাহলে তুমি আজকে নিচে ফেলাবা, প্যাকেটে নিচে ফেলাবা, ঠিক আছে? দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পলি ফেলবা, ঠিক আছে?
পলি নিচে ফেলে দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার কি চকলেট পড়ে গেছে? এই বিচারক দেখো তো, এটা কি খোসা?
খালি খালি প্যাকেট, হ্যাঁ হ্যাঁ, খালি প্যাকেট।
শুধু খালি প্যাকেট। এই যে দেখেন, এই এটা খালি, সে চকলেটটা বের করছে। এই হচ্ছে প্রথম বিজয়ী, ঠিক আছে? তুমি প্রথম, দাঁড়াও। এখন তিনজনের ভিতরে প্রতিযোগিতা চলতেছে, দেখুন, হ্যাঁ দেখুন দেখুন, হ্যাঁ দেখুন কি এখনো পাও নাই? হ্যাঁ হ্যাঁ, প্যাকেট শেষ হলে প্যাকেট ফেলাই দিবা। কি কি তুমি চকলেট, এই চকলেট পড়ে গেছে, সমস্যা ডিসকোয়ালিফাই তোমাদের। হ্যাঁ হ্যাঁ, দেখুন একটু এদের মুখ দেখান, মুখের ভিতরে দেখেন চকলেট, এই যে চকলেট, ঠিক আছে?
আমি দেখ সিরিয়াল ছিলাম কিন্তু পড়ে গেছে। আমি সিরিয়াল ছিলাম একাই যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখুন, হ্যাঁ, তাতে তাতে দ্রুত শেষ করতে হবে। পুরস্কার, এই যে আমাদের পুরস্কার, পুরস্কার কিন্তু তোমাদের, ঠিক আছে? এই যে দেখেন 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 কি সুন্দর,
আমি ওগুলো দেখাই কাম না।
দেখছেন? কি তুমি পারছো? হয়েছে? কতটুকু জোরে জোরে কামড় দিতে হবে। হ্যাঁ, একদম জোরে জোরে কামড় দিতে হবে ভাই।
কেমন তা দেখলাম সলকে যাবে কি পেটের ভিতরে গেল মুখের বাইরে।
হ্যাঁ দেখুন দেখুন কি করতেছে। দেখা যাক এই দুজনের ভিতরে কে সেকেন্ড হয়। আমরা প্রথম বিজয় পেয়ে গেছি, ঠিক আছে? দর্শক একটি মজা খেলা, দেখা যাক কি করা যায়। জোরে জোরে জোরে, এই তো তোমার হয়ে গেছে না? হয়েছে? তুমি চকলেট খেয়ে ফেলতে পারছো?
চকলেট খাইছো?
চকলেট আছে?
আরে কি মানে
অল্প আছে? জোরে জোরে জোরে, এই দিদি দেখাতো দেখাতো, এই যে এই তো হাত, জোরে চালাতে হবে।
সেকেন্ড টাইম তো আমাদেরকে দিয়ে দেবো। তোমরা বাইরে যাও, বাইরে যাও।
দেখুন দেখুন, তোমারটা হয়েছে?
আরে হাতে তুই
কে কত দূর?
কিন্তু আমি ইয়া
আচ্ছা তুমি কত দূর? হ্যাঁ হয়েছে। হ্যাঁ ফালো ফালো, অনেক কষ্ট করছো। দেখো তো, এইটা দেখো তো, এইটা অনেক ঠিক আছে, হয়েছে। এই সেকেন্ড, আমরা সেকেন্ড বিজয় পেয়ে গেছি। এই দ্বিতীয়, প্রথম, প্রথম আসো। এই যে প্রথম বিজয়ী, যে এই যে প্রথম, আর এই থার্ড, ঠিক আছে? এই যে থার্ড। এই তুমি প্রথম হয়েছে, তোমার কেমন লাগতেছে?
অনেক মজা।
মজা না?
জি, অনেক মজা হয়েছে।
গেমটা কেমন হয়েছে? এই যে মজা হয়েছে না?
জি
ও এখন তোমার জন্য যে এই যে পুরস্কার আছে, এটা পুরস্কার নিবা? হ্যাঁ, এটা পুরস্কার যদি ছোট কিছু হয় তাহলে কি খুশি হবা?
জি জি।
হ্যাঁ, জিনিসটা মানে তুমি জিততে পারছো এই জন্য, ঠিক আছে?
জি
পুরস্কার যাই হোক সেটা আনন্দের, তাই না?
জি
এই এটা তোমার জন্য প্রথম পুরস্কার, ঠিক আছে?
জি
বাসা দিয়ে বলবা। আর সেকেন্ড হচ্ছে কে? এই যে সেকেন্ড, তো তোমার জন্য এই পুরস্কার এটা, ঠিক আছে? খুশি? খুশি। তুমি কি এই যে থার্ড, তোমার জন্য এটা। আর কি, এই যে আরেকজন প্রতিযোগী অংশগ্রহণ করছে, তার জন্য এটা, এটা। এই তোমরা কি সবাই খুশি?
জি,
আসো সামনে আসো, আমার কাছে আসো। এই হ্যাঁ, ওদিকে সবাই বলে দাও আমরা গেমটা খেলে খুবই গেমটা খেললাম যে, ঠিক আছে? কেমন মজা লাগছে?
অনেক মজা।
অনেক মজা না?
জি,
তাই দর্শকদের কিছু বলে দাও যে সবাই ভালো থাকবেন, আমাদের ভিডিওটি বেশি বেশি দেখবেন। আল্লাহ হাফেজ।
ভিডিওটা দেখবেন। আল্লাহ হাফেজ।